এক সাপ জন্ম দিল এক মানব শিশুকে। তারপর যা ঘটল তা আল্লাহর কুদরতের এক অবিশ্বাস্য নিদর্শন। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ এবং শিক্ষণীয়, তাই ভিডিওটি না টেনে দেখতে থাকুন। পাঞ্জাবের একটি প্রত্যন্ত গ্রাম, চারপাশে খেজুর গাছ, সরু মাটির রাস্তা, টিনের চালা ঘর আর মানুষের মুখে মুখে কেবল আন্তরিকতার গল্প। আধুনিক শহরের মতো নয়, এখানে ছিল না উঁচু দালান, না ছিল ঝলমলে আলো। এখানে ছিল শুধু হৃদয়ের উষ্ণতা আর একে অপরের পাশে থাকার অদ্ভুত এক নির্ভরতা। সেই গ্রামের এক কোণে সবচেয়ে শেষ গলির পর একটি পুরনো জরাজীর্ণ ঘরে বাস করতেন বৃদ্ধা জমিলা বিবি ও তার ছেলে হাসিম। জমিলা বিবি ছিলেন রোগাক্রান্ত, দুর্বল ও চুপচাপ স্বভাবের মানুষ। সারা শরীর যেন কেবল হাড়ের উপর ত্বক টাঙানো, মুখে গভীর বলিরেখা, কিন্তু চোখে ছিল অদ্ভুত এক আলো যা কেবল তখনই জ্বলে উঠত যখন তার চোখে পড়ত তার ছেলে হাসিমকে। হাসিম ছিল 23-24 বছরের এক তরুণ। চেহারায় ছিল না রাজপুত্রের সৌন্দর্য, কিন্তু মনের মধ্যে ছিল রাজাদের মতো গৌরব। সে কাজ করত গ্রামের প্রভাবশালী জমিদার মালিক রৌফ সাহেবের বাগানে। প্রতিদিন ভোরের আজানের সঙ্গে সঙ্গেই উঠে সে সোজা চলে যেত বাগানে। নিজের হাতে গাছপালায় পানি দিত, ঝোপঝাড় ছাঁটাই করত, বাগানের চারপাশে ঘুরে ঘুরে পোকামাকড়ের হাত থেকে গাছগুলোকে বাঁচাত। তার পরিশ্রমের একটাও ফল তার নিজের জন্য ছিল না। সে কাজ করত শুধুমাত্র তার আম্মার মুখের হাসির জন্য। সন্ধ্যায় ঘরে ফিরে প্রথমেই মায়ের পা টিপে দিত, তারপর নিজের হাতে রান্না করত, মাকে খাওয়াত। এমনকি রাতে যখন ঘুমিয়ে পড়ার সময় হতো, তখনও সে মায়ের ওষুধ ঠিকভাবে খাওয়ানো হয়েছে কিনা নিশ্চিত হতো। জমিলা বিবি মাঝে মাঝে কাশতে কাশতে বলতেন, বেটা, তুই এত কষ্ট করিস কেন? হাসিম মুচকি হেসে বলতো, আম্মা, তুমি শুধু আমার জন্য দোয়া করো, বাকি সব আমি সামলে নেব। একদিন সন্ধ্যায় যখন সূর্য ডুবে যাচ্ছে, বাগানের অন্য সব শ্রমিকেরা কাজ শেষে ফিরে গেছে, তখনও হাসিম একা থেকে গাছের গোড়ায় পানি ঢালছিল। তার চোখে ছিল ক্লান্তি, কিন্তু অন্তরে ছিল অস্থিরতা, কারণ সেই রাতে তাকে মায়ের ওষুধ কিনে আনতে হতো। হঠাৎ জমিদার রৌফ সাহেব সেখানে এলেন। তিনি বিস্ময়ে জিজ্ঞেস করলেন, হাসিম এখনও এখানে? হাসিম ধীরে ধীরে বলল, আম্মার অবস্থা ভালো না, ওষুধ দরকার, তাই একটু বেশি কাজ করছি স্যার।
জমিদার রৌফ সাহেব কিছু না বলে তাকিয়ে রইলেন কিছুক্ষণ, তারপর ধীর পায়ে চলে গেলেন। সেই রাতে হাসিম ঘুমায়নি। সে সমস্ত টাকা গুছিয়ে ওষুধ কিনে সকালে বাসায় ফিরল। কিন্তু ঘরের দরজা খুলে যে দৃশ্য সে দেখল, তা যেন তার পায়ের নিচের মাটি কেড়ে নিল।
জমিলা বিবি ঘরের মেঝেতে পড়ে আছেন। নিঃশ্বাস ধীরে ধীরে কমে আসছে, মুখ সাদা হয়ে আছে, চোখ আঁত খোলা। হাসিম ছুটে গিয়ে কাঁপা কণ্ঠে বলল, আম্মি, ওঠো না, আমি ওষুধ এনেছি, সব ঠিক হয়ে যাবে। আম্মি, কথা বলো। জমিলা বিবির ঠোঁট হালকা কাঁপল। অত্যন্ত কষ্টে ফিসফিস করে বললেন, এখন আর ওষুধের দরকার নেই। তুই অনেক পরিশ্রম করেছিস বেটা, কিন্তু একটা কথা না বলে আমি মরতে পারব না। আমি তোদের সত্যিকারের মা না। হাসিম পুরো শরীর কেঁপে উঠল। না, আপনি আমার মা কেউ নয়, আপনি ছাড়া আমি আর কাউকে চিনি না। কিন্তু জমিলা বিবি দৃষ্টি নামিয়ে শেষ নিঃশ্বাস নিতে নিতে বললেন, আমি তোকে লুকিয়েই রেখে মানুষ করেছি। তোকে বুকের দুধ দিতে পারিনি, কিন্তু বুক দিয়ে আগলে রেখেছি। এখন সময় হয়েছে সত্য জানার। আর তারপরেই তার নিঃশ্বাস থেমে গেল চিরতরে। হাসিম স্তব্ধ হয়ে গিয়েছিল। চোখের সামনে যেন সবকিছু অন্ধকার হয়ে এলো। মায়ের মৃতদেহের পাশে বসে তার বুকের ভেতর গর্জে উঠল হাজার প্রশ্ন। আমি কে? আমি কার সন্তান? এরপর কয়েকদিন সে বোবা হয়ে রইল। খাবার খেত না, কারো সঙ্গে কথা বলত না। তারপর একদিন হঠাৎ মনে পড়ল গ্রামের সবচেয়ে বয়স্ক মহিলা জুবাইদা খালার কথা। তিনি একমাত্র হতে পারেন যিনি জেনে থাকতে পারেন কিছু। হাসিম তার বাড়ি গিয়ে দরজা নাড়া দিল। জুবাইদা খালা দরজা খুলতেই তাকে দেখে স্তম্ভিত হয়ে গেলেন। হাসিম কোনো ভূমিকা না করেই বলল, খালা, আমি কার সন্তান? আমি কে? জুবাইদা খালা কেঁদে ফেললেন, বললেন, তুই তো জমিলার আপন ছেলে না বেটা, তোর বাবা মা ছিল না। জমিলা একদিন তোকে কোলে নিয়ে এলো হঠাৎ। সবাই জিজ্ঞেস করলে বলতো, আল্লাহ আমার প্রতি রহম করেছেন।
কিন্তু কেউ জানত না তুই এলে কোথা থেকে। হাসিম বোকার মতো দাঁড়িয়ে থাকল, যেন সমস্ত জগৎ থেমে গেল। তারপর সে ঘরের প্রতিটি কোণা খুঁজে ফেলল। পুরনো সিন্দুক, পুরনো কাঁথার ভাঁজ, আলমারির ফাঁক, ঝুলে থাকা থলিগুলো, কিন্তু কোথাও কোনো চিহ্ন বা প্রমাণ পেল না। রাতে তার ঘুম এল না। ফজরের আগেই উঠে অজু করল, নামাজে বসে পড়ল। সেজদায় পড়ে ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে কাঁদতে বলল, হে আমার প্রতিপালক, এই দুনিয়ায় কি আমার কোনো রক্তের সম্পর্ক নেই? যদি কেউ থাকে তবে আমাকে তার কাছে পৌঁছে দাও। একদিন বিকেলে কাজ শেষে হাসিম যখন বাগান থেকে ফিরছিল, তখন সে গ্রামের বাতাসে এক অজানা অস্থিরতা অনুভব করল। চারিদিকে যেন একটা অদৃশ্য ভয় ছড়িয়ে আছে। পাখির ডাক থেমে গেছে, গরু ছাগলের শব্দ নেই, মানুষ ঘর থেকে বেরোচ্ছে না, আর রাস্তাঘাট একেবারেই শুনশান।
হাসিম ভ্রুকুচে এগিয়ে গেল কিছুটা। তখন এক বৃদ্ধা তাকে ছুটে এসে বললেন, বেটা, তাড়াতাড়ি বাড়ি ফিরে যা, গ্রামের ভিতরে এক বিষাক্ত কালো সাপ ঘুরে বেড়াচ্ছে, ইতিমধ্যে কয়েকজনকে কামড়েছে, কেউ জানে না এটা কোথা থেকে এসেছে। এ কথা শুনে হাসিমের বুক ধক করে উঠল। সে গ্রামমুখী দৌড় দিল। একটু সামনে গিয়েই সে শুনল শিশুদের কান্না আর চিৎকার। একটা ছোট্ট মাঠে কিছু বাচ্চা খেলছিল, আর সেখানেই এখন দেখা যাচ্ছে এক দৈত্যাকার কালো সাপ, ফনা তোলা, চোখে জ্বালা আর মুখে বিষ ঝরছে। শিশুরা ভয়ে চিৎকার করছে, আর গ্রামের লোকজন দূরে দাঁড়িয়ে তটস্থ হয়ে কাঁপছে। কেউ সাহস করছে না এগিয়ে আসতে। কিন্তু হাসিম এক মুহূর্তও দেরি করল না। সে ছুটে গেল সাপের কাছে, শিশুদের আড়াল করে দাঁড়াল। তার সামনে দাঁড়িয়ে এক বিষধর সাপ, যে শুধু ফুঁসছে আর ধীরে ধীরে কাছে আসছে। কিন্তু অদ্ভুতভাবে সেই বিশাল সাপটি হাসিমের চোখে চোখ রাখতেই থেমে গেল। মুহূর্তের মধ্যে তার ফনা নেমে এলো আর সে ধীরে ধীরে সরতে শুরু করল। তারপর সমস্ত ভয়ের বিপরীতে সেই বিশাল সাপটি হাসিমের পায়ের কাছে এসে থেমে গেল আর যেন সেজদার ভঙ্গিতে মাথা নিচু করল। এই দৃশ্য দেখে পুরো গ্রাম স্তব্ধ হয়ে গেল।
যারা এখনও দূর থেকে দেখছিল তারা অবিশ্বাসে তাকিয়ে থাকল। সেই সাপ যে এতক্ষণ সবাইকে আতঙ্কে রেখেছিল, সে যেন হঠাৎ বিনয়ী ও শান্ত হয়ে গেল। কিছুক্ষণ পায়ে বসে থেকে সে সোজা হয়ে উঠে গেল এবং নির্বিঘ্নে পাশের জঙ্গলের দিকে ফিরে রওনা দিল। গ্রামবাসীরা বিস্ময়ে হাসিমকে ঘিরে ফেলল। এক প্রবীণ ব্যক্তি সামনে এসে কাপা গলায় বললেন, বেটা, এটা কি হল? সাপ তোদের কাউর কথা শোনে না, অথচ তোকে সে সিজদা করল। কে তুই আসলে? হাসিম চুপ করেছিল কিছুক্ষণ, তারপর মৃদুকণ্ঠে বলল, আমি জানি না, আমি শুধু শিশুদের রক্ষা করতে চেয়েছিলাম, কিন্তু কেন এমন হল আমারও বোধগম্য নয়। তারপর একটু থেমে সাহস করে প্রশ্ন করল, আপনারা কেউ জানেন আমার প্রকৃত পরিচয় কি? আমার আসল বাবা মা কে ছিলেন? প্রবীণ লোকটি দীর্ঘশ্বাস ফেলে বললেন, বেটা, এতটুকু মনে পড়ে, তোর পালক বাবা একদিন জঙ্গল থেকে কাঠ কেটে ফিরছিলেন। সে সময় তার কোলেই তোকে নিয়ে এসেছিলেন। সবাই জিজ্ঞেস করলে বলেছিলেন, আল্লাহ আমাকে এই শিশু উপহার দিয়েছেন, কিন্তু তোর মা কে ছিলেন তা তিনি কাউকে বলেননি। সে প্রশ্ন তখন উত্তরহীন ছিল, আজও তেমনই রয়ে গেছে। হাসিম একগাল নিঃশ্বাস ছাড়ল, কিন্তু এবার আর মন খারাপ করেনি, বরং এক দৃঢ়তা তার চোখে ফুটে উঠল। সে মনে মনে শপথ করল, আমি এবার সেই জঙ্গলে যাব যেখান থেকে আমার যাত্রা শুরু হয়েছিল। আমি নিজের সত্য জানতে চাই।
পরদিন ভোরবেলা কারো কিছু না বলে হাসিম নিজের হাতে একটি ছোট্ট পুটুলি তৈরি করল। তাতে শুকনো রুটি আর পানি রাখল। মাথায় চাদর জড়িয়ে আল্লাহ নাম নিয়ে রওনা দিল। জঙ্গলটা ঘন ছিল, অচেনা এবং রহস্যময়। চারপাশে বিশাল বিশাল গাছ, মাথার ওপরে পাখিরা ডাকছে, নিচে মাটিতে পাতার গন্ধ। হাসিম ধীরে ধীরে ভিতরে এগোতে লাগল। এক সময় সে জঙ্গলের গভীরে একটি বিশাল ছায়াময় গাছের নিচে পৌঁছল। সেখানে বসে একটু বিশ্রাম নিতে চাইল। ঠান্ডা বাতাসে ক্লান্তি ছেয়ে গেল শরীরে। ঠিক সেই সময় দূর থেকে একটি মধুর পবিত্র আওয়াজ ভেসে এলো, তিলাওয়াতের শব্দ, কোরআন শরীফের সুরেলা তিলাওয়াত।
হাসিম চমকে উঠল। এই নির্জন জঙ্গলে কে তিলাওয়াত করছে? সে তৎক্ষণাৎ উঠে পড়ল এবং শব্দ অনুসরণ করে এগিয়ে গেল। কিছুদূর গিয়ে সে একটি পাথরের পাশে এক বয়স্ক লোককে দেখতে পেল। তিনি সাদা পাগড়ি আর ঝকঝকে পাঞ্জাবি পরে একা বসে কোরআন তিলাওয়াত করছিলেন। হাসিম ধীরে ধীরে কাছে গেল। বয়স্ক ব্যক্তি তিলাওয়াত থামিয়ে মাথা তুলে স্নেহভরে জিজ্ঞেস করলেন, বেটা, কে তুমি? এই নির্জন জঙ্গলে কি করছ একা? হাসিমের চোখ ভিজে উঠল। সে কাঁপা কণ্ঠে বলল, বাবা, আমি আমার মাকে খুঁজতে এসেছি, যিনি আমাকে জন্ম দিয়েছেন, কিন্তু কোনো কারণে আমাকে ছেড়ে যেতে বাধ্য হয়েছেন। তখন বৃদ্ধ স্থির হয়ে গেলেন। তিনি দীর্ঘক্ষণ কিছু বললেন না। তারপর গভীর চোখে তাকিয়ে বললেন, বেটা, আমি বুঝে গেছি। আমি তোর বাবাকে চিনতাম। আমি নিজ চক্ষে তাকে এই গাছের নিচে কাঁদতে দেখেছি। বৃদ্ধ লোকটি গভীরভাবে নিঃশ্বাস নিয়ে বলতে শুরু করলেন, বছর 15 আগে একদিন সন্ধেবেলায় তোর বাবা এই জঙ্গলে একাকী ঘুরতে ঘুরতে আমার এই গাছের নিচে এসে বসেছিল। তার চোখে ছিল অশ্রু, কণ্ঠে ছিল অসহায়তা। আমি জিজ্ঞেস করেছিলাম, কি হয়েছে ভাই, এমন ভেঙে পড়েছেন কেন? সে উত্তর দিয়েছিল, বাবা, আমার ঘরে সন্তান নেই। বহু বছর কেটে গেছে, বহু দোয়া করেছি, বহু হাকিম তাবিজ ওয়াদা করেছি, কিন্তু রব্বুল আলামিন আমার কোল খালি রেখেছেন। সে তখন এমন ভগ্ন হৃদয়ে আল্লাহর কাছে চিৎকার করে মোনাজাত করছিল যে আমিও কেঁদে ফেলেছিলাম। আমি তাকে বললাম, এই জঙ্গলের পশ্চিম কোণে একটি পুরনো কুয়া আছে। লোকে বলে সেই কুয়ার পানি পবিত্র, বহু দোয়া নাকি সেখানে কবুল হয়েছে। তুমিও সেখানে গিয়ে পানি পান করো। আল্লাহর রহমতের কাছে কিছুই অসম্ভব নয়। তোর বাবা তখন সেই কুয়া খুঁজে রওনা দিল।
কুয়ার কাছে পৌঁছে সে পানি খেল, তারপর সেজদায় পড়ে কাঁদতে লাগল। কিন্তু ঠিক তখনই সে এক অদ্ভুত ঘটনার সম্মুখীন হয়।
হঠাৎ এক বিশাল কালো মাদি সাপ তার সামনে এসে দাঁড়াল। তোর বাবা ভয় পেছিয়ে যাওয়ার প্রস্তুতি নিচ্ছিল। এমন সময় সাপটি গড়গড় করে বলে উঠল মানবকণ্ঠে, অহে মানুষ, দাঁড়াও, আমি তোমার কোনো ক্ষতি করব না। তোর বাবার মনে তখনও শঙ্কা, কিন্তু সেই সাপ কাপা গলায় বলল, আমি গর্ভবতী, আমার শরীরে প্রচণ্ড যন্ত্রণা হচ্ছে। আমি জানি আমি সাপ আর তুমি মানুষ, কিন্তু আমার এই অবস্থায় আমি আমার সন্তানের যত্ন নিতে পারব না। তোমার কাছে একটা অনুরোধ, যদি আমার গর্ভে একটি সন্তান জন্মায়, দয়া করে তুমি তাকে মানুষ হিসাবে লালন পালন করো, তাকে ভালোবাসো, যেমন একজন বাবা ভালোবাসে তার রক্তের সন্তানকে। এই কথায় হাসিম অবাক হয়ে বৃদ্ধের মুখের দিকে তাকাল, চোখ বড় হয়ে উঠল। বৃদ্ধ মাথা নিচু করে বললেন, তোর বাবা তো প্রথমে রাজি হননি। সে বলেছিল আমি একজন মানুষ আর এই সন্তান হবে সাপের। আমি যদি একে লালন করি, সমাজ আমাকে পাগল বলবে, আমার স্ত্রী কি বলবে? কিন্তু সেই সাপ তখন এমন কষ্টে ছটফট করছিল যে তোর বাবা আর না বলতে পারেনি। তারপর কিছুক্ষণ পরেই আল্লাহর অদ্ভুত কুদরতে সেই সাপ এক শিশুর জন্ম দিল, একটি মানব শিশু। শিশুটির গায়ে ছিল সাপের মতো দাগ, কিন্তু মুখাবয়ব ছিল সম্পূর্ণ মানব শিশুর মতো। সে কেঁদে উঠল একেবারে কোমলভাবে। তোর বাবা বিস্ময়ে হতবাক হয়ে গেল। সে শিশুটিকে একটি পাতলা চাদরে জড়িয়ে বুকের কাছে নিল। সেই সাপ কাপা গলায় বলল, তাকে নিজের সন্তান মনে করো, আর একদিন যখন তুমিও চলে যাবে তখন তাকে বলে যেও তার মা একজন নাগিনী ছিল। এই কথা বলে সেই সাপ কুয়ার মধ্যে ঢুকে হারিয়ে গেল। হাসিমের চোখ বিস্ময়ে ছেয়ে গেল। তার মুখে কথা নেই। সে মাটির দিকে তাকিয়ে ফিসফিস করে বলল, তাহলে আমি সেই শিশু। বৃদ্ধ মাথা নাড়ে বললেন, হ্যাঁ বেটা, তুই সেই সন্তান যেই জঙ্গলের রহস্যময় কুয়ার পাশে জন্ম নিয়েছিল। তোর বাবা তোকে নিয়ে বাড়ি ফিরেছিল। তার গরিব ঘর ছিল, কিন্তু ভালোবাসায় পরিপূর্ণ। তার স্ত্রী জামিলা বিবি তোকে দেখে চোখের পানি ফেলেছিলেন। যখন তোর বাবা সেসব ঘটনা খুলে বলল, তখন জামিলা বিবি তোকে বুকে টেনে নিয়ে বলেছিলেন, এ আমার সন্তান, আল্লাহর দান, কে কোথা থেকে দিল তা দিয়ে কি আসে যায়, আমি একে বুকে আগলে রাখব। তারপর তারা সিদ্ধান্ত নেয় যে এই রহস্য চিরতরে গোপন থাকবে। তারা তোকে এমন ভালোবাসায় মানুষ করেছিল যেন তুই তাদের নিজের রক্তের অংশ। যদিও গ্রামবাসীরা নানা কথাবার্তা বলত, তবুও তারা তোকে আগলে রাখত বুকের মাঝে।
বৃদ্ধ হাসিমের চোখের দিকে চেয়ে বললেন, বেটা, এখন সময় হয়েছে, তুই সত্যের মুখোমুখি হবি। তোর মা একজন সাধারণ নারী ছিল না, সে ছিল এক রূপান্তরশীল নাগিনী যে মানব শরীর ধারণ করত। হয়তো সে কোনো মানবের সঙ্গে সম্পর্ক করেছিল, বিয়েও করেছিল, আর তুই সেই মিলনের ফল। হাসিমের চোখে জল জমে উঠল। সে কাঁপা গলায় বলল, বাবা, আমি এখন কি করব? বৃদ্ধ হাত তুলে বললেন, তুই যদি নিজের অস্তিত্বের গভীরে পৌঁছাতে চাস, তবে তুই আবার সেই কুয়ার কাছে ফিরে যা যেখানে তোর জন্ম হয়েছিল, কারণ এখনও সেখানেই রয়েছে উত্তর, তোমার সত্যিকারের মা। বৃদ্ধের কথায় যেন হাসিমের ভেতরে জমে থাকা হাজার বছরের এক দ্বিধা ভেঙে চুরমার হয়ে গেল। তার হৃদয় জুড়ে এখন একটাই তৃষ্ণা, নিজের মা, নিজের রক্তের উৎসকে খুঁজে পাওয়া। সে কোনো কিছু না ভেবেই উঠে দাঁড়াল। আলতো ভঙ্গিতে বৃদ্ধের পা ছুঁয়ে বলল, বাবা, আমি যাচ্ছি সেই কুয়ার কাছে। আমি সত্যকে জানতেই হবে। আমি আর ছায়া দাঁড়িয়ে থাকতে চাই না। জঙ্গলের পথে হাঁটতে হাঁটতে হাসিমের পায়ের নিচে শুকনো পাতা চূর্ণ হচ্ছিল। ঝোপঝাড়ে কাটা ছিনো শাখা পল্লবে ভরা পথ। রক্ত ঝরছিল তার পায়ে, তবুও সে থামেনি। ঝোপের ডালে হাত কেটে গেছে, কাপড় ছিঁড়ে গেছে, কিন্তু সে এগিয়ে চলেছে। তার হৃদয় অনবরত একটি প্রশ্নে গুঞ্জন করছে, আমার মা কেন এক নাগিনী ছিলেন? কেন আমাকে ছেড়ে যেতে হয়েছিল? এখনও কি তিনি বেঁচে আছেন? চলতে চলতে একসময় হাসিম এক নিচু ঝোপের কাছে এসে দাঁড়াল। এখানেই পথ শেষ, আর সামনেই গাছপালার আড়ালে দেখা গেল সেই রহস্যময় কুয়া। পুরনো ভামাচোড়া শ্যাওলা পড়া ইট, কুয়ার মুখে কিছু কাঠের ডোল ঝুলে আছে, কিন্তু চারপাশের দৃশ্য হাসিমকে স্তব্ধ করে দিল। পুরো কুয়ার চারপাশে অসংখ্য বিষাক্ত সাপ ঘুরে বেড়াচ্ছে। কেউ ফলা তুলেছে, কেউ জিভ বার করে ফোঁসফোঁস শব্দ করছে।
তাদের চোখে হিংস্রতা, বিষাক্ত দৃষ্টি। হাসিম থমকে দাঁড়াল। এক মুহূর্তের জন্য তার নিঃশ্বাস আটকে গেল। পেছনেও ফিরে যেতে পারছিল না, সামনে এগুনোরও সাহস হচ্ছিল না। তার হৃদয় জুড়ে কেবলই এক অস্থিরতা, আর সেই সঙ্গে এক মিশ্র অনুভূতি, ভয়, দ্বিধা আর আকুলতা। সে ফিসফিস করে বলল, হে আমার আল্লাহ, এদের মাঝে কি আমার মা আছে? তারপর ঠিক হঠাৎ আকাশের দিকে তাকিয়ে এসে ডেকে উঠল, হে আমার পরম বন্ধু!
হে আমার হেদায়েতের পথ প্রদর্শক, এখন আমি কি করব? ঠিক তখনই এক অলৌকিক ঘটনা ঘটল। আকাশ থেকে এক সাদা রঙের কবুতর উড়ে এসে তার সামনে নামল। সেই কবুতরের ঠোঁটে ছিল একটা শক্ত দড়ি, যার অপর প্রান্ত ছিল একটা গাছের ডালে বাঁধা। কবুতরটি ধীরে ধীরে দড়িটা নিয়ে হাসিমের দিকে এগিয়ে এলো, যেন বলতে চাইছে, ধরো, আমি তোমাকে বাঁচাতে এসেছি। হাসিম দড়ি ধরে নিজের দিকে টান দিল এবং নিজের সর্বশক্তি দিয়ে ঝুঁকে থাকা পায়ের নিচের কাঁদায় হেলতে থাকা দেহটাকে শক্ত করে দাঁড় করানোর চেষ্টা করল। কুয়ার কাছে পৌঁছে গেল সে। ঠিক তখন কবুতরটি উড়ে গিয়ে কুয়ার উপরে ঝুলে থাকা পুরনো কাঠের ডোলটা ঠোঁট দিয়ে নাড়াতে শুরু করল। সমস্ত সাপ তখন উত্তেজিত হয়ে উঠল। তারা ফোনা তুলে ফোঁস করতে লাগল। কিন্তু কবুতর একটুও ভয় পেল না। সে বারবার ডোলটিকে ঝাঁকাচ্ছিল, যতক্ষণ না কুয়ার নিচ থেকে একটু পানি উঠে আসছে। শেষমেশ একটা ধাক্কায় ডোলটি দোলে উঠল এবং তাতে জমে উঠল স্বচ্ছ জল। হাসিম এগিয়ে গিয়ে দোয়া করে সেই পানি এক ঢোক পান করল। এরপর সেজদায় পড়ে আল্লাহর দরবারে কাঁদতে কাঁদতে শুকরিয়া আদায় করল। সেজদা থেকে উঠে সে আবার কুয়ার দিকে তাকাল। এবার কুয়ার আশেপাশে কোনো সাপ নেই, যেন সবাই হঠাৎ মিলিয়ে গেছে। হাসিম আশ্চর্য হয়ে চারপাশে তাকাতে লাগল। ঠিক তখনই কুয়ার গা ঘেঁষে মাটি থেকে ধীরে ধীরে বেরিয়ে এলো একটা রহস্যময় ছায়া, একটা কালো ভারী সাপ, চোখে এক অদ্ভুত চেনা চেনা আলো, যেন হাসিমকে বহুদিনের চেনা কেউ দেখছে। তারপর এক কোমল কিন্তু গভীর নারীকণ্ঠ ভেসে এলো, আমার সন্তান, অবশেষে তুই ফিরে এলি। হাসিম বিস্ময়ে তাকিয়ে থাকল সাপটির দিকে। তার হৃদয় এক অদ্ভুত কম্পন। সে ধীরে ধীরে কাছে এগিয়ে গিয়ে ফিসফিস করে জিজ্ঞেস করল, আপনি কি আমার মা? তাহলে আমাকে বলুন, আমি কিভাবে একজন মানুষের রূপ নিয়ে আপনার গর্ভে জন্ম নিলাম? আর কেন আপনি আমাকে ছেড়ে দিলেন?
দিল। কিছুক্ষণ পর আমার সমস্ত শরীরে ঝাঁকুনি শুরু হল। আমার ত্বক বদলাতে লাগল, পা কুণ্ডলিতে রূপান্তরিত হল, হাত ধীরে ধীরে সাপের খোলসে ঢেকে গেল। আমি চিৎকার করে উঠলাম, কিন্তু তখন আমার গলা দিয়ে বের হচ্ছিল ফোঁস ফোঁস শব্দ। আমি বুঝে গিয়েছিলাম আমি আর মানুষ নয়। ভোরে দাসীরা এসে আমার রূপ দেখে চিৎকার করে উঠল। সিপাহীরা এলো, বাদশাহ নিজেই এলেন। তারা আমাকে দেখে চিনতেই পারল না। আমি কিছু বোঝানোর চেষ্টা করলাম, কিন্তু আমি আর কথা বলতে পারছিলাম না। আমি ছটফট করছিলাম, শুধু চোখ দিয়ে অনুনয় করছিলাম, আমি তোমার শাহনাজ, আমাকে চিনো, আমার কথা মনে করো। কিন্তু কেউ বুঝল না। বাদশাহ ভয়ে, দুশ্চিন্তায় ও ক্রোধে নিজেই আদেশ দিল,
এই অভিশপ্ত সরীসৃপকে হত্যা করো। তিনি নিজেই একটি তীর চালালেন, যেটি আমার কোমল শরীরে বিঁধে গেল। আমি পড়ে গেলাম, রক্তে লুটিয়ে পড়লাম। সিপাহীরা আমাকে তুলে দূর জঙ্গলে নিয়ে এসে ফেলে দিয়ে গেল। এই পর্যন্ত শুনে হাসিম কেঁদে উঠল। মা, এত যন্ত্রণা, এত অবিচার, আপনি কি আমাকে তখনই জন্ম দিয়েছিলেন? নাগিনী একটু কাঁপা কণ্ঠে বললেন, হ্যাঁ বেটা, আমার গর্ভে তখন তুই ছিলি। আমি জানতাম আমি মানুষ নই, আমি আর এই দুনিয়ার কেউ নই, কিন্তু তুই ছিলি আমার একমাত্র আশ্রয়। জঙ্গলে পড়ে থেকে রক্তাক্ত দেহে আমি আল্লাহর কাছে শুধু এই দোয়ারই করছিলাম, হে আল্লাহ, আমার এই সন্তান যেন ভালো মানুষ হয়, যেন তার মধ্যে থাকে হক ও ন্যায়। তখন সেই বুড়ো ফকির, এক আল্লাহওয়ালা বুড়ো, আমাকে উদ্ধার করেছিলেন। আমার যন্ত্রণায় তিনি ভীত হননি। তিনি আমার শরীরের ক্ষত ধুয়ে দিয়েছিলেন। আমি তার সামনে কিছুটা কথা বলতে পেরেছিলাম। মানবকণ্ঠে আমি তাকে অনুরোধ করেছিলাম, যদি কখনো আমার সন্তান এখানে আসে, তাকে বলবেন তার মা তাকে খুব ভালোবাসে, আর তার জন্ম কোনো পাপ নয়, বরং এক মহান ভালোবাসার ফল। তখন হাসিম কাপা কণ্ঠে বলল, মা, এখন কি করব? আমি কি আপনাকে আবার মানুষের রূপে ফিরিয়ে আনতে পারি? ঠিক তখনই সেই বুড়ো আল্লাহওয়ালা মানুষটি আবার উপস্থিত হলেন। তার চোখে ছিল এক আশ্চর্য দীপ্তি। তিনি বললেন, বেটা, একটাই উপায় আছে। যে অভিশাপ তোমার মায়ের রূপ কেড়ে নিয়েছে, সেই জাদুকরকে পরাজিত করতে হবে। শুধু তখনই সে মুক্তি পাবে এই রূপ থেকে। হাসিম দৃঢ় কণ্ঠে বলল, বাবা, আমি প্রস্তুত। আমি আমার মায়ের জন্য সব করতে পারি। আপনি শুধু আমাকে পথ দেখান।
বৃদ্ধ হালকা হেসে তার হাতে দিলেন কিছু পবিত্র আয়াত, যা সেই জাদুকরীর বিরুদ্ধে শক্তিশালী রক্ষা কবচ হিসেবে কাজ করবে। পবিত্র আয়াতসমূহ হাতে নিয়ে হাসিমের চোখে ফুটে উঠল এক অদম্য অঙ্গীকার। বুক ভরা দোয়া, হৃদয়ে মায়ের জন্য ভালোবাসা আর আল্লাহর উপর ভরসা নিয়েই সে রওনা দিল সেই অভিশপ্ত জাদুকরের সন্ধানে, যার কালো জাদু এক নিরীহ রানীকে নাগিনীতে পরিণত করেছিল, কেড়ে নিয়েছিল তার সম্মান, ভালোবাসা, ঘর আর মায়ের পরিচয়। বৃদ্ধ ফকির তাকে বলেছিলেন, সে জাদুকর এখনও জীবিত, কিন্তু সে আর সদার মাঝে থাকে না। সে লুকিয়ে থাকে গহীন পর্বতের এক অন্ধকার গুহায়। তার চারপাশে আগুন, বিষাক্ত গ্যাস আর সাপে ভরা দেহরক্ষা। সোজাসুজি লড়া যাবে না, শুধু আল্লাহর কালামই পারে তাকে পরাজিত করতে।
হাসিম পাহাড় পেরিয়ে, নদী ডিঙিয়ে, ঝোপঝাড় ভেদ করে পৌঁছাল সেই গুহার সামনে। বাতাস ছিল ভারী, পাথর গরম, গুহার মুখে অসংখ্য বিষাদর সাপ পাহারা দিচ্ছিল। কিন্তু হাসিম আল্লাহর নাম নিয়ে এগিয়ে গেল। তার মুখে তখন পবিত্র আয়াতের তেলাওয়াত, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সাপগুলো যেন বিভ্রান্ত হয়ে পড়ল। তারা ফনা নামিয়ে পিছু হটতে শুরু করল। হাসিম গুহায় প্রবেশ করল। ভিতরে ঘন কালো অন্ধকার, কুয়াশার মতো ধোঁয়া ছেয়ে আছে, আর ঠিক গুহার কেন্দ্রে বসে আছে সেই জাদুকর। মরচে ধরা গাউন পরা, রক্ত লাল চোখ, চুল পিঠ পর্যন্ত ঝুলে থাকা। সে গর্জে উঠল, কে এসেছে আমার গুহায়? কে সাহস করল আমাকে চ্যালেঞ্জ করতে? আমি এসেছে মায়ের মুক্তির জন্য। তোর অভিশাপ যেন আজ আল্লাহর কালামের সামনে হার মেনে যায়। জাদুকর রেগে উঠে হাতে এক কালো পাথর নিয়ে তাতে ফু দিল। তখনই বাতাস ঘূর্ণির মতো ঘুরতে লাগল। আগুনের স্ফুলিঙ্গ ছুটে এলো হাসিমের দিকে। কিন্তু হাসিম থামল না। সে মুখে তেলাওয়াত করছিল পবিত্র আয়াত, ওয়ান্নাজিআতি গরকা ওয়ান্নাশিতাতি নাশতা। আয়াত উচ্চারণের সঙ্গে সঙ্গে ঘূর্ণি থেমে গেল, আগুন নিভে গেল।
জাদুকরের চোখে ভয় চলে এলো। সে কাঁপতে কাঁপতে উঠে দাঁড়াল। না, না, এটা হতে পারে না, আমি হাঁটতে পারি না। হাসিম দোয়া করতে করতে এগিয়ে গেল, এক হাতে তলোয়ার নিয়ে। জাদুকর শেষ চেষ্টা করল নিজের লাঠি দিয়ে হাসিমকে রুখে দিতে, কিন্তু সেই লাঠির টুকরো হয়ে গেল। হাসিম এক চিৎকার দিয়ে বলল, বিসমিল্লাহ, আর এক কূপে জাদুকরের মাথা শরীর থেকে বিচ্ছিন্ন করে দিল। গুহা থরথর করে কেঁপে উঠল, পাথরগুলো কেঁপে উঠল, ধোঁয়া ছড়িয়ে পড়ল। আর ঠিক তখনই দূরে কোথাও এক আলোয় ভরে উঠল আকাশ। হাসিম বাইরে ছুটে এলো। সেই কুয়ার কাছে পৌঁছাতে দেরি হল না। সেখানে দাঁড়িয়েছিল সে, যিনি ততদিন ছিলেন নাগিনীর রূপে। এখন তিনি মানুষ, পূর্ণবয়স্ক এক নারী, গায়ে সাদা কাপড়, চোখে অশ্রু, মুখে করুণ হাসি। হাসিম ছুটে গিয়ে তাকে জড়িয়ে ধরল। আম্মা, আলহামদুলিল্লাহ, আপনি আবার ফিরে এসেছেন মা। কান্না চেপে ধরে বললেন, তুই তোর মায়ের গর্ব হাসিম, আজ তুই প্রমাণ করেছিস যে সত্যের শক্তি সব মায়াজালকে ভেঙে দিতে পারে। তারা দুজনে ফিরল সেই পুরনো রাজপ্রাসাদের পথে। সেখানে তখনও রাজা সালিম জীবিত ছিলেন, বৃদ্ধ, নিঃসঙ্গ আর জীবনভর দুঃস্বপ্ন নিয়ে বেঁচে থাকা মানুষ।
মালিকা শাহনাজ যখন তার সামনে উপস্থিত হলেন, তখন রাজার চোখ ছলছল করে উঠল। তিনি ধীরে ধীরে উঠে এসে কাঁপা কণ্ঠে বললেন, তুমি শাহনাজ, এটা কি স্বপ্ন না বাস্তব? মালিকা হাত বাড়িয়ে বললেন, না, এটা আল্লাহর রহমত, আমাদের সন্তান আমাদের ফিরিয়ে এনেছে। রাজা হাসিমকে বুকে জড়িয়ে ধরলেন, বললেন, তুই আমার রক্ত, তুই আমার রাজ্যের উত্তরাধিকারী, তোর উপর আমি গর্বিত। প্রাসাদ জুড়ে ঢোল বাজল, আলো জ্বলল, রাজপথে ফুল ছড়ানো হল, রাজ্য জুড়ে ঘোষণা হল, মহারাজা সালিমের হারানো রাজপুত্র ফিরে এসেছে। সবার চোখে জল, মুখে হাসি। আর সেই বিস্ময় অতীত, সেই কুটচাল, সেই ঈর্ষাকাতর দ্বিতীয় স্ত্রী ও তার মা, তাদের মুখোশ খুলে গেছে। রাজা আদেশ দিলেন তাদের প্রাসাদ থেকে বহিষ্কার করার, ঠিক যেমনটা মালিকা চেয়েছিলেন। প্রতিশোধ নয়, শিক্ষা। এই কাহিনী শেখায় সত্য আর দোয়া কখনো বৃথা যায় না। এক মায়ের ভালোবাসা আর এক সন্তানের সাহস তা বদলে দিতে পারে পুরো ভাগ্য, পুরো দুনিয়া। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দেবেন এবং নিয়মিত islamic video পেতে আমাদের ইসলামিক নলেজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।